উঠছে আছে মাছ।
বাইরে এখানে ভাই হাতে দিস, আমার হাতে দিস. ভাই নিতে হবে না। বাঙালি দিছি না।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি আজকে অনেকদিন পরে সাগরে আসছি যে মাছের ভিডিওগুলো করার জন্য। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আমরা কিভাবে মাছগুলোকে নৌকার মধ্যে উঠাই, তো আপনারা ভিডিওটা দেখেন। তো দেখতে আছেন আমাদের এক ভাই এখন এই যে জাল থেকে মাছ উঠাইব নৌকার মধ্যে। তো দেখেন জালের টানি টানি মাছগুলোকে কিভাবে উঠাই। তো দেখতেছেন ও মাছ উড়ালাইছে, উড়ে এখন এখানে ডালে দিছে। দেখেন মাছ কি টান তাজা মাছ দেখতেছেন। তো এই মাছগুলোকে আমরা বলি সেমো মাছ, ঠিক আছে? আপনারা কি বলেন অবশ্যই কমেন্টের মাঝে জানাবেন। তো দেখতে থাকেন ভিডিওটা, আমরা আরও কিভাবে মাছগুলোকে ধরি। ওই যে দেখতেছেন আমাদের জাল, আর এটা হচ্ছে আমাদের মাঝি, এই নৌকার মাঝি। তো দেখতেছেন মাঝি কিভাবে নৌকাটা চালাইতেছে। এখন আমরা জাল এক কানাতে মাছ উড়ালাইছি, কিন্তু এখন আমরা এখন আমরা জাল এক কানাতে মাছ কিন্তু উড়ালাইছি নৌকার মাঝে। দেখতেছেন মাছ হয়েছে মোটামুটি পাইছি আলহামদুলিল্লাহ। এখন এখন আমরা আরেকটা জালের মাঝে যাবো, ও জাল থেকে মাছ উঠানোর জন্য। তো আপনারা দেখেন ও জালের মাঝে মাছ আমরা কতগুলো পাই, তো আপনারা দেখতে থাকেন। আমাদের কিছু বাইক, আমরা যে মাছগুলো উঠেছি ও মাছের সাথে কিছু কারচা আছে। এখন ওই যে কিছু মানুষের কারচাগুলো বাজতেছে। এখন আমরা জাল আরেকটা এখন আমরা জাল আরেকটার মাঝে চলে এসেছি, ও জাল থেকে আমরা মাছগুলোকে উড়ামু। তো দেখতে থাকেন আমরা এই জালের মাঝে মাছ কতগুণ পাই, তো আপনারা দেখতে থাকেন। এই যে তো দেখতেছেন আমরা অলরেডি আরেকটা জাল মাঝে চলে এসেছি মাছ তোলার জন্য। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই জালটার মধ্যে দশ কেজির মতো মাছ পাইছি। তো এখন দেখতেছেন মাছগুলোকে আমাদের এই বাইটা ঢালবে। তো দেখতেছেন কত টান তাজা মাছ এই যে। তো আপনারা এই মাছগুলোকে আঞ্চলিক ভাষায় আপনাদের দেশে কি বলেন অবশ্যই কমেন্টের মাঝে জানা যাবেন। তো দেখেন কি টান তাজা মাছ।
ভাই বুঝ বেশি দিয়ে না, এই এসব বুঝ নিয়ে
ওরে আমার আদরের বন্ধুয়া রে, ও বন্ধু সেমাস খাইবে না সেমাস?
কি টান্দা যাচ্ছে মাছ দেন নি এনারা।
ভাই রে হাই, ভাই রে ভাই, জাতীয় মাছ, জাতীয় মাছ, সেমা মাছ,
আরে ভাই, আরে ভাই, দেন নি কি কষ্ট।
জাতীয় কি মাছ?
জাতীয় মাছ, সেমা মাছ। ভাই রে সেমা ধরতে কষ্ট আছে রে ভাই, তোলা মাইয়া তুই আই এনে সেমা ধরি রে বাবা তুই রে ভাই রে, ভাই রে ভাই, ভাই এই শীতের বেড়ি লোক উঠতে রে ভাই রে, এ সেমা ধর লাই রে ভাই রে, ভাই এগুলো ভাই আর ভিডিও করলে ভাই অসুবিধা।
আর বয়স আবার কর, আবার কর।